আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা না একটু স্পেশাল হবে, কারণ আজকে না আমি আমার আম্মুকে একটা জিনিস গিফট করব, যেটা আমি অনেকদিন ধরে প্ল্যান করে রাখছিলাম যে কোনো একটা ওকেশন আসলে বা কোনো একটা স্পেশাল ডে আসলে আম্মুকে আমি গিফট করব। আমার প্ল্যান ছিল যে মাদার্স ডেতে দিব, বাট তখন আমরা ব্যস্ত ছিলাম, আম্মুদের সাথে দেখা হয়নি বা আম্মুরাও আমাদের বাসায় আসেনি, তাই আর করাও হয়নি। সো ফাইনালি আজকে যাচ্ছি আম্মুর জন্য সেই স্পেশাল গিফটটা কিনতে। তানভীরের সাথে এখন কোথাও গেলে না আমার ইদানিং এত বেশি বিরক্ত লাগে যেটা বলার বাইরে। ও যেখানে যাবে সেখানে অফিসের কাজ নিয়ে বসে যাবে। আর গিফটটা কিনতে যাবো আমরা হচ্ছে নিউ মার্কেটে। আমি বলবো না কি গিফট নিচ্ছি, বাট তোমরা গেস করতে থাকো আমি অ্যাকচুয়ালি কি নিবো আজকে। আমি এমন একটা পার্সন যে কোনো ওকেশনই না একদম অন টাইমে সেলিব্রেট করতে পারি না, সেটা মাদার্স ডে হোক, সেটা যে কারো বার্থডে হোক, একদিন দুই দিন বা ওয়ান উইক আমার লেট হবেই হবে। যাই হোক, সেলিব্রেশনটাই মেন, একদম অন টাইমে করতে হবে এমন কোনো কথা নেই, কারণ মানুষ তো ব্যস্ত থাকতেই পারে। এরপরে এই যে আমরা গিফট কিনলাম, গিফটটা কিনে এখন হচ্ছে বাসায় চলে যাব। বাসার কারো কোনো আইডিয়া নেই অ্যাকচুয়ালি আমি কি কিনতেছি বা কি গিফট নিচ্ছি। ফাইনালি চলে আসলাম আম্মুর বাসায়। আর দেখো সবাই এত খুশি হয়ে গেছে এটা দেখে। একটা মজার বিষয় কি জানো, আমি যখন এই বক্সটা নিয়ে ঢুকছি আমি ভাবছিলাম যে আমি সবার রিয়াকশন ভিডিও নিব, বাট কারো কোনো রিয়াকশন ছিল না, কারণ কেউ ভাবতেই পারে না যে আমি আম্মুর জন্য একটা ওভেন কিনে নিয়ে আসবো। স্পেশালি আমার আম্মুর একদমই রিয়াকশন ছিল না, কারণ আম্মু ভাবছিল যে আমি ওই বক্সে ভরে হয়তো কোনো খাবার নিয়ে আসছি, কারণ আজকে আমাদের বাসায় খাবার আসার কথা ছিল। অনেকক্ষণ পরে আম্মু বুঝলো এটার মধ্যে আসলে কোনো খাবার নেই, এটা একটা ওভেন। তখন একটু সারপ্রাইজড হয়ে গিয়েছে। এরপর আমরা একটু চেক করে দেখছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর আম্মুর জন্য আজকে শুধু একটা গিফট না, আরো দুইটা গিফট আছে। কেক নিবেন ফেসবুক পেজ থেকে আমি আম্মুর জন্য একটা কেক অর্ডার করেছিলাম। কেকটা এত বেশি সুন্দর আর এত বেশি এলিগেন্ট, আমার না এই টাইপের কেকগুলো একদমই কাটতে মন চায় না, ইচ্ছা করে যেভাবেই সাজায় রাখি। কেকটা যেহেতু হোয়াইট কালারের ছিল, তাই আম্মুকে বললাম যে এই কেকটার সাথে ম্যাচ করে একটা হোয়াইট কালারের জামা পরে নিতে। আর এটা হচ্ছে আম্মুর জন্য আরেকটা গিফট। শিলার হেসেল ফেসবুক পেজ থেকে আমি কিছু খাবার অর্ডার করেছিলাম আম্মুদের জন্য। এই পেজের খাবার আমি অলরেডি কিন্তু একবার ট্রাই করেছি আমার হাজব্যান্ডের বার্থডের সময়, তোমরা অলরেডি হয়তো ওই ভ্লগটা দেখেছো। ওদের খাবার এত মজা ছিল, এই জন্য না আমি সেকেন্ড টাইম আবার অর্ডার করেছি, বাট এবার একটু ডিফারেন্ট খাবারগুলো অর্ডার করেছিলাম যেগুলো আমি আগেরবার ট্রাই করিনি। এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে, টোটাল আট জনের মতো খাবার আছে। আমি একটু পরেই তোমাদেরকে বলবো কি কি আছে। ফ্রোজেন স্ন্যাক্স গুলো কিন্তু ফ্রাই করা ছিল না, এগুলো ফ্রাই করে খেতে হবে। আর এগুলো আমরা নেক্সট দিন খেয়েছিলাম, একটু পরেই দেখাচ্ছি। তারপরে তো সবকিছু সুন্দর করে সাজিয়ে আম্মুকেও বসালাম। আর আমার আম্মু না একটু লজ্জা পায়, আম্মুর কাছে নাকি একা একা এগুলো করতে কেমন যেন লাগে। তো আমরা এখন কেকটাও কাটলাম। কেকটা না অনেক বেশি মজা ছিল। একটু পরে আমাদের একদম অথেন্টিক রিয়াকশনটা দেখবো আমার ভাইয়ের। ও একবার যখন বাইট নিল, ও বললো যে এত মজা, খুবই সফট কিন্তু কেকটা। আমার এই কেকটার ফিনিশিংটা সবচাইতে বেশি ভালো লাগছে। আমি এ পর্যন্ত অনেক কেক পিয়ার পাইছি, বাট এটার ফিনিশিংটা সবচাইতে বেটার ছিল। অ্যান্ড এটার ভেতরে লেয়ারটাও কিন্তু একদম পারফেক্ট ছিল, অনেক বেশি ক্রিম দেওয়া ছিল না।
কেমন কেমন?
অনেক ভালো।
মজা?
ইয়ামি।
আর এই কেকটার সাথে আপু কিন্তু একটা চকলেটও পাঠায়, কুনাফা চকলেটটা, বাট ওইটা না ফ্রিজে রেখে দিছি কারণ এটা গরমে নরম হয়ে গেছিল অনেক। এটা হচ্ছে আমরা নেক্সট দিন ট্রাই করি। আর এখন হচ্ছে আমরা আমাদের মেইন ডিশগুলো ট্রাই করব। যেহেতু এখানে আটজনের খাবার ছিল, সো এখানে রাইসের কোয়ান্টিটিও কিন্তু অনেক। আটটা ডিম ছিল, আট পিস কাবাব ছিল, তারপরে হচ্ছে আট পিস চিকেন ছিল বড় বড় সাইজের, পরে হচ্ছে পাটিসাপটা ছিল, দেন হচ্ছে তোমার অনেকগুলো স্ন্যাক্স ছিল, রোল ছিল, দেন সমোচা ছিল, আরেকটা কি জানি ছিল। আমার ভাই তো আজকে নতুন ওভেন পেয়ে খুবই এক্সাইটেড, আজকে সবকিছু ওই গরম করবে। তারপর আমি খুব সুন্দর করে একটা প্লেটে সবকিছু সাজিয়ে নিয়েছি আমার জন্য। আর আপুর হাতের খাবার তো আমি এর আগেও ট্রাই করেছি, খুবই মজা। স্পেশালি কাবাবটা আমি এটা দশে একশো দিব, এত বেশি মজা এই কাবাব। রাইসটাও কিন্তু খুবই ঝরঝরে ছিল। আর সবচেয়ে বেশি যেটা মজা লেগেছে সেটা হচ্ছে এই পাটিসাপটাটা। এটাকে আমরা হচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড দিব। আমার বেশিরভাগই হচ্ছে ভিতরে নারকেল দিয়ে যেটা বানায় ওটা ট্রাই করা হয়েছে, বাট দুধের খিরসা দিয়ে যেটা বানায় ওটা খুবই কম ট্রাই করা হয়েছে। এটা খুবই মজা ছিল, মানে ভিতরের যে খিরসাটা আমি প্রথমে যখন বাইট নিছি আমার কাছে মনে হচ্ছিল এটা পায়েস। পরে আপু বললো যে এটা লিকুইড দুধ আর হচ্ছে মিল্ক পাউডার দিয়ে বানানো হয়েছে। আমি হচ্ছে নেক্সট এই পাটিসাপটাটা ট্রাই করবো ইনশাল্লাহ, আমার খুবই মজা লাগছে এটা। নেক্সট দিন হচ্ছে কেকের সাথে যে চকলেটটা পাঠাইছিল, ভাবলাম যে আজকে ওটা ট্রাই করব। এটা আমি ধরার সাথে সাথে আমার হাতের সাথে লেগে ভেঙে গেছে, এই জন্য আমি সুন্দর করে ভেঙে দেখাতে পারলাম না। এটা হচ্ছে কুনাফা যে ভাইরাল চকলেটটা আছে ওইটা আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি, আজকে প্রথমবার ট্রাই করছি। আমি যদি এই চকলেটটা আগে ট্রাই করতাম তাহলে হয়তো আমি কম্পেয়ার করে বলতে পারতাম এটা টেস্টটা অ্যাকচুয়ালি কেমন, বাট এটা আমার কাছে মোটামুটি লেগেছে। তারপরে সন্ধ্যার সময় আমরা শিলার হেসেল থেকে যে স্ন্যাক্স গুলো পাঠানো হয়েছিল ওগুলো ফ্রাই করলাম। আজকের ব্লগে শুধু খাওয়াই দেখবা, খাওয়া ছাড়া খুব একটা বেশি কিছু দেখবা না। এই যে এটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমি তোমাদেরকে একটা চিকেন রোলের রেসিপি শেয়ার করেছিলাম আমার নিজের, ওইটার মতো এটা। আর এখানে যে সমুচা রোলটা আছে ওইটার পুরটা কিন্তু সেমই, বাট এগুলো খুবই মজা, সবগুলোই স্ন্যাক্সই একদম টেন অন টেন। তোমাদের যদি ইচ্ছা করে তাহলে তোমরা চাইলে কিন্তু আপুর পেজ থেকে যে কোনো কিছু কাস্টমাইজ করে তোমাদের মন মতো নিতে পারবে। আর আমার ভাইকে দেখছো না, ওর প্রত্যেকটা দিন সন্ধ্যার সময় হলে মানে পড়ার টাইম হলে ওর মাথা ব্যথা উঠে যাবে, ওর শরীর খারাপ লাগবে, মানে ওর কত যে অভিনয়। পরদিন খুব সুন্দর একটা বৃষ্টি ছিল, ঠান্ডা একটা ওয়েদার ছিল। আমার বোন বললো যে ওনাকে আজকে আমাদের সবাইকে ঝালমুড়ি বানিয়ে খাওয়াবে। এরপরে সেদিন রাতের বেলা আমি বাসায় চলে আসছি, এসে হচ্ছে যে আমি আমার আর আমার জামাইয়ের জন্য চা বানাচ্ছিলাম, দুজন মিলে এখন চাটা এনজয় করবো। সো এই তো আমাদের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।